দেখতে পাচ্ছেন দুর্দান্ত গতিতে সামনের দিকে দুটি নৌকা এগিয়ে আসছে। চিনাদুগুড়ি আলমদিনা এক্সপ্রেস উত্তর পাশে এবং দেওভোগ একতা এক্সপ্রেস দক্ষিণ পাশে। এখন পর্যন্ত কিছুটা এগিয়ে আছে দেওভোগ একতা এক্সপ্রেস, তবে আলমদিনাও কিন্তু হাল ছাড়ার পাত্র নয়। সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে চিনাদুগুড়ি আলমদিনা এক্সপ্রেস, শাহজাদপুর সিরাজগঞ্জ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইমাত্র চিনাদুগুড়ি আলমদিনা এক্সপ্রেস বনাম দেখতে পাচ্ছেন দুর্দান্ত গতিতে চিনাদুগুড়ি আলমদিনা এক্সপ্রেস এগিয়ে আসছে এবং দেওভোগ সাদাও কিন্তু দুর্দান্ত গতিতে সামনের দিকে এগিয়ে আসছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চিনাদুগুড়ি আলমদিনা এক্সপ্রেস উত্তর পাশে এবং দেওভোগ একতা এক্সপ্রেস দক্ষিণ পাশে। দেখতে পাচ্ছেন দুর্দান্ত গতিতে সামনের দিকে দুটি নৌকা এগিয়ে আসছে। চিনাদুগুড়ি আলমদিনা এক্সপ্রেস উত্তর পাশে এবং দেওভোগ একতা এক্সপ্রেস দক্ষিণ পাশে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন দুটি নৌকায় কিন্তু সিংহের গতিতে এগিয়ে যাচ্ছে। চিনাদুগুড়ি আলমদিনা এক্সপ্রেস উত্তর পাশে এবং দক্ষিণ পাশে রয়েছে দেওভোগ একতা এক্সপ্রেস। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন দুর্দান্ত গতিতে দুটি নৌকা এগিয়ে যাচ্ছে। ঐতিহ্যবাহী শাহজাদপুর সিরাজগঞ্জের পঞ্চম দিনের নৌকা প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। উত্তর পাশে রয়েছে চিনাদুগুড়ি আলমদিনা এক্সপ্রেস এবং দক্ষিণ পাশে রয়েছে দেওভোগ একতা এক্সপ্রেস পাবনা। দুর্দান্ত গতিতে দুটি নৌকা এগিয়ে যাচ্ছে। সাবাস! সুপ্রিয় দর্শকদের অত্যন্ত চমৎকার নৌকাবাজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সমান তালে এগিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী চিনাদুগুড়ি আলমদিনা এক্সপ্রেস বনাম দেওভোগ একতা এক্সপ্রেস। দেখতে পাচ্ছেন সমান তালে এগিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী চিনাদুগুড়ি আলমদিনা এক্সপ্রেস এবং দেওভোগ একতা এক্সপ্রেস। সুপ্রিয় দর্শক, এখন পর্যন্ত দুটি নৌকাই একদম এক শতভাগ সমান তালে এগিয়ে আছে, তবে কিছুটা এগিয়ে আছে চিনাদুগুড়িয়া আলমদিনা এক্সপ্রেস শাহজাদপুর সিরাজগঞ্জ। আমরা কিন্তু মায়ের দোয়া এক্সপ্রেস নৌকাটির মাঝিকে আজকে লক্ষ্য করতে পারতেছি, সেই সাইদুর রহমান রায় অত্যন্ত দক্ষ একজন মাঝি। সুপ্রিয় দর্শক, দুটি নৌকাই কিন্তু একসাথে ঘুরেছে, তবে কিছুটা আগে ঘুরিয়েছে চিনাদুগুড়ি আলমদিনা এক্সপ্রেস। এখন পর্যন্ত চিনাদুগুড়ি আলমদিনা এক্সপ্রেস নৌকাটি ঘুরিয়েছে। সুপ্রিয় দর্শক, দেওভোগ একতা এক্সপ্রেস কিছুটা আগেই বোটে মেললো এবং চিনাদুগুড়ি আলমদিনা এক্সপ্রেস এখন পর্যন্ত নৌকা ঘুরাচ্ছে। আসলে এই চিনাদুগুড়ি আলমদিনা এক্সপ্রেস নৌকা ঘুরানোর সময় মার খায়, এই মার খাওয়াতে তারা আর উঠতে পারে না। সুপ্রিয় দর্শক, এখন পর্যন্ত চিনাদুগুড়ি আলমদিনা এক্সপ্রেস দুর্দান্ত গতিতে সামনের দিকে এগিয়ে আসছে এবং দক্ষিণ পাশ দিয়ে কিন্তু দেওভোগ একতা এক্সপ্রেস দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দুর্দান্ত গতিতে সামনের দিকে এগিয়ে আসছে ঐতিহ্যবাহী চিনাদুগুড়ি আলমদিনা এক্সপ্রেস। অল্প অল্প সাবাস ঐতিহ্যবাহী চিনাদুগুড়ি আলমদিনা এক্সপ্রেস। ভাই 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 আমরা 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 সাবাস ঐতিহ্যবাহী চিনাদুগুড়ি আলমদিনা এক্সপ্রেস। দেখা যাক, সিংহের গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী চিনাদুগুড়ি আলমদিনা এক্সপ্রেস এবং দক্ষিণ পাশে কিছুটা এগিয়ে আছে দেওভোগ একতা এক্সপ্রেস। দেখা যাক, সুপ্রিয় দর্শক, এখন পর্যন্ত চিনাতকুড়ি আলমদিনা এক্সপ্রেস কিছুটা পিছিয়ে আছে, তবে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে হাত ধরার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত ফলাফল কি দাঁড়ায়। ওই সাবাস, এখন পর্যন্ত কিছুটা এগিয়ে আছে দেওভোগ একতা এক্সপ্রেস, তবে আলমদিনাও কিন্তু হাল ছাড়ার পাত্র নয়। সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে চিনাতকুড়ি আলমদিনা এক্সপ্রেস, শাহজাদপুর সিরাজগঞ্জ। সাবাস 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 সাবাস। এখন পর্যন্ত চিনাতকুড়ি আলমদিনা এক্সপ্রেস হাল ছাড়েনি। দেখা যাক শেষ পর্যন্ত চূড়ান্ত ফলাফল কি দাঁড়ায়। আসলে আজকে কিন্তু আপ্রাণ চেষ্টা চালাচ্ছে এখন পর্যন্ত চিনাতকুড়ি আলমদিনা এক্সপ্রেস, শাহজাদপুর সিরাজগঞ্জ। লক্ষ জনতার মধ্যে অনুষ্ঠিত হচ্ছে ঐতিহ্যবাহী বাঘাবাড়ির পঞ্চম দিনের নৌকাবাজ প্রতিযোগিতা। দেখা যাক, আমরা এখন পর্যন্ত দেখতে পারতেছি দেওভোগ একতা এক্সপ্রেস কিছুটা এগিয়ে আছে এবং আলমদিনা এক্সপ্রেস কিছুটা পিছিয়ে আছে। আরে কাঠ ছাড়েন, কাঠ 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 ছাড়েন, নৌকা এগিয়েছে না। লক্ষ জনতার মধ্যে আজকে ঐতিহ্যবাহী পঞ্চম দিনের নৌকাবাজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে এই শাহজাদপুর বাঘাবাড়ি সিরাজগঞ্জে। আমরা দেখতে পারলাম চিনাতকুড়ি আলমদিনা এক্সপ্রেস বনাম দেওভোগ একতা এক্সপ্রেসের নৌকাটির মধ্যে দেওভোগ একতা এক্সপ্রেস প্রায় এক থেকে দেড় নৌকা সামনের দিকে এগিয়ে আছে।
আমরা আপনাদেরকে শেষ পর্যন্ত ফলাফল জানানোর চেষ্টা করব, চিনাদিগুড়ি আলমদিনা এক্সপ্রেস নাকি দেওভোগ একতা এক্সপ্রেস পাবনা। দেখা যাক বিজয়ের দ্বারপ্রান্তে দেওভোগ একতা এক্সপ্রেস এবং চিনাদিগুড়ি আলমদিনা এক্সপ্রেস শেষ পর্যন্ত ফলাফল কি দাঁড়ায়। সুপ্রিয় দর্শক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। সাবাস, এইমাত্র দেওভোগ একতা এক্সপ্রেস বিজয় লাভ করলো এবং অল্প কিছু ব্যবধানে চিনাদিগুড়ি আলমদিনা এক্সপ্রেস পরাজয় বরণ করলো। সুপ্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন, সাপোর্ট করুন এবং ভালোবাসা দিন। ধন্যবাদ সবাইকে। আজকে অসংখ্য জনতার মধ্যে অনুষ্ঠিত হচ্ছে বাঘাবাড়ি শাহজাদপুরে পঞ্চম দিনের নৌকাবাজ প্রতিযোগিতা।